খোয়াইয়ে সিপিআইএম-এর রক্তদান শিবির 24তম রাজ্য সম্মেলনকে সামনে রেখে আগামী 29 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত সিপিআইএম-এর 24তম রাজ্য সম্মেলনকে সামনে রেখে খোয়াইতে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়। সিপিআইএম খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে এই শিবিরটি খোয়াই জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয়। শিবিরের উদ্বোধন করেন সিপিআইএম খোয়াই জেলার সম্পাদক পদ্মকুমার দেববর্মন, বিধায়ক নির্মল বিশ্বাস এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। রক্তদান কর্মসূচি এলাকার মানুষের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছে এবং সম্মেলন উপলক্ষে এটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ হিসেবে গণ্য হচ্ছে। এই রক্তদান শিবিরের মাধ্যমে সিপিআইএম এর সদস্যরা সমাজ সেবায় নিজেদের সম্পৃক্ততা আরও দৃঢ় করেছেন।
জানুয়ারি আগরতলায় প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে, আগরতলা টাউন হলে। আপনারা জানেন, এই সময়ে আমাদের পার্টির সম্মেলন প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে আমাদের গোটা রাজ্যেই ব্রাঞ্চ স্তরের সম্মেলন শেষ করে, অঞ্চল স্তরের সম্মেলন করে আমরা মহকুমা এবং রাজ্যের আটটি জেলার সম্মেলন শেষ হয়েছে। আগামী 29 থেকে 31শে জানুয়ারি আগরতলা টাউন হলে আমাদের রাজ্য সম্মেলন। এই সম্মেলনকে সফল করে তোলার আহ্বান জানিয়ে আমরা খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে আজ এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
মোট কতজন রক্ত দেবেন আজকে?
আমরা শুরু করেছি এই সময়ে, এখন দেখা যাক। আমরা আশা করছি ভালো সংখ্যক আমাদের কমরেডরা আজকে রক্তদান করবে।
Ang asa khaio, tini onek chini jubok ba jara party ni kormi borok thwi ri tongo ebong rinai, agi bo rikha, ag bo rinai. Hwnkhe chini obono jotono koyo je phainai chini rajya sommelon 31, 3 din je rajya sommelon nai, Agartala town hall o, o jaga o abono utsahito khaina bagwi no chini tini o thwi.